আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা pakhir Samrajjo ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের 3 তারিখ রোজ শনিবার, আমরা চলে আসছি হাসনাবাদ পাখি ও কবুতর হাটে। বেসিক্যালি এটা কবুতরের হাট, তবে আপনারা অনেক ধরনের পোষা পাখি পেয়ে যাবেন। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, শনি ও বুধবার সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তবে শনিবারের হাটটা একটু বড় পরিসরে বসে এবং বুধবারের হাটটা একটু ছোট পরিসরে বসে। এই হাটে কোনো প্রকার খাজনা দিতে হয় না যে কোনো ধরনের পশু পাখি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন। আর এখনো যারা pakhir Samrajjo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা। আর আজকে হাটে কি কি পাখি এসেছে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং একটা আইডিয়া দিব, যাতে করে আপনারা দামাদামি করে পাখিগুলো ক্রয় করতে পারেন। তো চলুন বন্ধুরা, হাটে যাওয়া যাক। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর 3 পিস লাভবার্ড দেখতে পাচ্ছেন এবং খুবই অসাধারণ কালার এবং দেখেন কতটা সুন্দর। ভাই, এখানে পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ভাই দুইবার ডিম বাচ্চা করানো।
দুইবার ডিম বাচ্চা। এটা হাদিয়াটা কেমন চাচ্ছেন?
4 ভাই।
4। আমরা একটু সংখ্যায় বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত নিয়ে নেবেন। আর সিঙ্গেল এটা কি ফিমেল না মেল ভাই?
এটা ভাই ফিমেল, রেড আই।
আচ্ছা, রেড আই ফিমেল। আচ্ছা, ফিমেলটার হাদিয়াটা কেমন চাচ্ছেন?
জি 25 ভাই।
25।
জি
আমরা সংখ্যাটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা ফোন করে সম্পূর্ণ বিস্তারিত বন্ধুরা জেনে নেবেন, যেহেতু একটু সমস্যার কারণে আমরা পুরো প্রাইসটা আসলে বলতে পারছি না। আর এখানে এক পিস জাপানিজ দেখতে পাচ্ছি, এটা কি রেড আই না ব্ল্যাক আই ভাই?
ভাই ব্ল্যাক আই।
অ্যালবিনো।
জি ভাই অ্যালবিনো।
আচ্ছা, অ্যালবিনো ব্ল্যাক আই।
মেল।
এটা মেল না ফিমেল ভাই?
মেল ভাই।
মেল পাখি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম 15।
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
জি ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর জাবা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই অল ক্লিয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা জাবাগুলো। সাদাটা কি পেয়ার?
জি ভাই সাদাটা পেয়ার।
সাদাটা হচ্ছে পেয়ার। পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 15।
15, মানে 1500 টাকা যাচ্ছে বন্ধু, একটু বুঝে নিবেন। আর ব্ল্যাকটা ভাই
ব্ল্যাকটা ভাই 15।
1500 টাকা। আচ্ছা, আর এখানে 4 পিস ককাটেল দেখতে পাচ্ছিলাম। এই লোরিনোর সাথে গ্রেড জোড়া নাকি হোয়াইট, কি বলে এটাকে?
লোটেনোটা সিঙ্গেল
লোরিনো সিঙ্গেল, মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 2
কত চাচ্ছেন ভাই?
2 2।
2000 টাকা। আর এই গ্রে,
গ্রে 25।
গ্রে হচ্ছে 2500 টাকা। আর বাজিগার কেমন চাচ্ছেন ভাই?
বাজিকার 5 করে।
আচ্ছা, 500 টাকা। সো তোমার লোকেশনটা কোথায়?
লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
একটু ফোন নাম্বারটা বলো ভাই।
09233367114।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি সব আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই আজকে তো হাসনাবাদ হাটের 2026 সালের নতুন ভিডিও, মানে এই বছরের প্রথম ভিডিও।
জি ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, প্রথম বছরে আপনি কি কি পাখি আজকে নিয়ে আসছেন ভাই?
প্রথম বছরে আমি এই যে আপনার কোকাটেল নিয়ে আসছি এক জোড়া, আর একটা সিঙ্গেল আপনার ফিমেল আছে, কিছু বাজরিগার আছে, কিছু আপনার জাবা পাখি আছে, কিছু গুগু আছে, আর হলো কিছু আপনার কিং কোয়েল, আর একটা অস্ট্রেলিয়ান মানে ফিমেল আছে গুগু।
আচ্ছা, আমরা আজকে ডায়মন্ড আপ থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, নতুন বছরের নতুন কালেকশন হাসনাবাদ পাখির হাট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডায়মন্ড অফ পেয়ার।
জি ভাইয়া।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
জি ভাইয়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা
মাস্টার পেয়ার, এটা কি 100% গ্যারান্টি দিচ্ছেন?
100% আমার বাসায় ডিম বাচ্চা করাইছি, একবার ডিম বাচ্চা করানো হয়েছে আর কি।
আচ্ছা, যারা Pakhir Samrajjo ইউটিউব চ্যানেল থেকে ফোন করবেন অবশ্যই তাদের জন্য কিন্তু খুবই খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে কি ভাই? থাকবে তো?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, সো এইটার হাদিয়াটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া একদম 1000 টাকা পড়বে এটা।
একদম 1000।
জি ভাইয়া।
আচ্ছা, আর এখানে আমরা খুবই সুন্দর একটা ককাটেল পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
জি, লটিনোর সাথে গিরে কোকাটেলের জোড়া, আপনার লটিনোটা হচ্ছে আর কি ফিমেল, আর হলো গিরেটা হচ্ছে মেল।
আচ্ছা,
এটা জোড়াটা আর কি একবার ডিম বাচ্চা করছে আর কি এটাও।
একবার ডিম বাচ্চা করছে। আপনি যে লটিনোর সাথে গ্রে জোড়া দিয়েছেন, এখান থেকে কেমন বাচ্চা পাচ্ছেন?
জি জি, বাচ্চা এই আপনার সিনামন আসতেছে, আর গ্রে গ্রে ইয়েলো গ্রে আসতেছে আর কি এরকম, তা আর সিনামন আসতেছে।
আচ্ছা, ইয়েলো গ্রে আর হচ্ছে চিনামন।
হ্যাঁ, লটিনো না, লটিনো আসে নাই।
লটিনো আসে না? লটিনো? আচ্ছা, লটিনো আসে না ভাই, কিন্তু একদম সত্য কথা বলতেছেন।
জি,
তো এটা হাদিয়াটা কেমন চাচ্ছেন?
এটা 5000 টাকা জোড়া যাচ্ছি, 5000 টাকা জোড়া যাচ্ছি।
হাদিয়া। আচ্ছা
বাট আপনার চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব করে থাকে সেই ক্ষেত্রে কিছু কম রাখা যাবে আর কি।
আচ্ছা, Pakhir Samrajjo ইউটিউব চ্যানেল নাম বললে কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। জি,
আর এটা সিঙ্গেল মেল না ফিমেল?
এটা single female, new adult.
Single female, new adult.
জি,
আচ্ছা, সো কিছু কিছু আমরা প্রায় হাদিয়া বলবো এবং কিছু কিছু বলবো না, যেটা আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কালেকশন ফোন করে দেখে শুনে পাখিগুলো ক্রয় করবেন। তো আপনাদের জন্য কিন্তু বন্ধুরা ভিডিওগুলো করা। আর বাজিগারগুলো কি ভাই অ্যাডাল্ট?
এগুলো অ্যাডাল্ট, এগুলো ডিম বাচ্চা করা আছে, কিছু কিছু নিউ অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট পাখি। আচ্ছা আচ্ছা, এগুলো হাদিয়া কেমন ভাই?
এগুলা জোড়া রাখা যাবে 700 টাকা জোড়া রাখা যাবে এগুলো, বড় জোড়া।
আচ্ছা, জোড়া 700 টাকা, কিছুটা কম টম বলেন না। আমরা একটা জিনিস দেখাই বন্ধুরা, একটু দেখেন, এই যে দেখেন হাটের ভিতরে একটা একটাকে খাওয়া দিচ্ছে, মাশাআল্লাহ। ভাই তাহলে
এটা আপনার বাংলিশের সাথে আর কি নর্মাল ক্লাসিকের জোড়া আর কি। এটা বাংলিশ মেলটা আর কি।
আচ্ছা, বাংলিশের সাথে নর্মাল ক্লাসের জোড়া।
জি জি,
বাংলিশটা ফিমেল না মেল?
Male, বাংলিশটা মেল।
male. আচ্ছা, ওইটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়াটা যাচ্ছি ভাইয়া 1200 টাকা যাচ্ছে এই জোড়াটা।
1200 টাকা।
জি,
আর এখানে যে এই যে জাবা
যাবা যাচ্ছি 1500 টাকা জোড়া, জোড়া একটা ফিমেল এক্সট্রা আছে।
জাবা চাচ্ছেন 1500 টাকা জোড়া। ফিমেল এক্সট্রা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কিছু পাখি আপনারা ভাইয়ের কাছে দেখতে পেলেন।
জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক।
আর অস্ট্রেলিয়ান ঘুঘুটা কত চাচ্ছেন ভাই?
এটা ফিমেল, এটা চাচ্ছি 500 টাকা ভাইয়া।
ফিমেলটা হচ্ছে 500 টাকা।
জি ভাইয়া,
ভাই আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ মীরের বাগ,
আচ্ছা, একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
01760446255, WhatsApp imo.
সারা বাংলাদেশে পাখি ডেলিভারি পসিবল?
জি ভাইয়া।
ধন্যবাদ ভাই।
বন্ধুরা, আমরা এখন আছি মনির ভাইয়ের কাছে, আর মনির ভাই খুব সুন্দর কিছু ছোট ছোট পাখির কালেকশন আজকে নিয়ে আসছে। আর সেটার ভিতরে আছে ডায়মন্ড ডব ফিন্স পাখি। মনির ভাই, ডায়মন্ড ডব গুলো কি জোড়া ভাই?
হ্যাঁ ভাইয়া জোড়া,
কতদিন বয়স ভাই?
এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা। ফিসটাও আপনার ডিম বাচ্চা করা।
আচ্ছা, ফিন্সও ডিম বাচ্চা করা, এটাও ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন হাদিয়া?
ভাই এটা 1200 করে জোড়া।
1200 করে। আচ্ছা, আর এখানে আমরা খুব সুন্দর কিছু বাজিগারের কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি ভাইয়া, এটা এক করে জোড়া। এটা সব রানিং ভাই, আজকে যা আছে সব রানিং ভাই, কোনো বাচ্চা আনি নেই, বাচ্চা যা আছে বাসায় সব রানিং পাখি ভাইয়া।
1000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সব রানিং। পাখি কি কম আনছেন নাকি ভাই আজকে?
হ্যাঁ ভাই, শীতের দিন তো ভাই পাখি একটু কম আনছি।
আমি যতদূর জানি আপনার বাসায় তো রিং নেক, তারপর হচ্ছে ককাটেল, লাভবার্ড সবকিছু পাখি আছে, বাট আজকে হাটে শীতের কারণে কম পাখি নিয়ে আসছে, মানে বড় বড় পাখির কালেকশন এখানে আনেন নাই।
জি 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 ভাই, কম আনা হয়েছে। না না ভাই, আর এখানে বড় কালেকশন ভাই কম চলে তো, এখানে আনা হয় না, অন্য সব হাটে
আচ্ছা আচ্ছা, মানে হাসনাবাদ হাটে বড় পাখির কালেকশন কম চলে বিধায় একটু কমই আনেন, কিন্তু আপনার কাছে ফোন দিলে তো পাবে।
কম আনা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা একটু দেখাই, এখানে কিন্তু আপনাদেরকে বলে দিলাম যেগুলো আছে সবই রানিং পেয়ার, আর দামটা তো বলা হয়েছে। আর এখানে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছিলাম মনির ভাই, জাবা পাখিগুলো কি রানিং?
জি ভাইয়া, রানিং ভাইয়া,
আচ্ছা, সবাই তো ভাই রানিং বলে, আপনি কি এটা কি গ্যারান্টি সহকারে দিবেন কাস্টমারদেরকে?
100% ভাইয়া।
ধরেন ওনার বাসায় যে ডিম বাচ্চা করলো না, সেই ক্ষেত্রে?
ভাই ডিম বাচ্চা যদি না করে না ভাই, আপনি 1 মাস 2 মাস যা পালবেন না, আপনি ফেরত নিয়ে আসেন, যে টাকাটা কিনছেন ওই টাকা আমি আপনার ফেরত দিব।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর একটা কথা বন্ধুরা।
আজ ভাই আমার এটা ফেরত দেওয়া চেঞ্জ করে আমি আরেক জোড়া নিব, তাও নিতে পারেন, অন্য এক জোড়া।
আচ্ছা, দুইটা অপশন আছে, যদি আপনার না পালতে চান, আর ডিম বাচ্চা যদি না করে, যে টাকা দিয়ে কিনছেন খাবারের টাকা সব আপনি দিয়ে দিবেন।
ভাই খাবার টাকা তো ওটা দেওয়া যায় না, ওটা আর রিজিকে আসলো, ওটা আমার রিজিকে আসলো ভাই, ওই রিজিকে আয় খাইছে, ওটা তারপরে ভাই এটি 1400 করে জোড়া।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই? 1400 টাকা করে। আচ্ছা, মনির ভাই আপনার লোকেশনটা কোথায়,
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া, 01718582499, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
একটু ফোন নাম্বারটা বলেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ মনির ভাই। বন্ধুরা, আজকে আমরা কিন্তু আপনাদেরকে বাজিগারের সাম্রাজ্যে নিয়ে যাব আমার চ্যানেলের মতো। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে বাজিগার, যাদের লাগবে অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এখানে হিউজ পরিমাণ বাজিগার আছে, যারা পাইকারি নিতে যাচ্ছেন চাইলে পাইকারিও দেওয়া যাবে। আলামিন ভাই, পাইকারি কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। আচ্ছা আলামিন ভাই, এখানে কি বাজিগার আছে ভাই?
এখানে ভাই লুটিনো আছে এক পেয়ার ভাই, লুটিনো পেয়ারটা নিলে একদম 800 টাকা পড়বে। আর একটা জাপানিজ আছে, জাপানিজটা নিলে 1200 টাকা পড়বে।
জাপানিজটা কি রেড আই ভাই?
না, ব্ল্যাক আই 1200,
ব্ল্যাক আই 1200 টাকা। আর এই যে রেড আই এগুলো হচ্ছে কত?
800 টাকা জোড়া।
800 টাকা। আপনার কাছে সবসময় ডায়মন্ড ডাবের ভালো ভাই কালেকশন থাকে, আমরা দেখতে পাচ্ছি। আর ডায়মন্ড ডাব গুলো কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া। রানিং জোড়া কত যাচ্ছেন ভাই প্রাইস?
এগুলো ভাই নিলে 1000 টাকা জোড়া পড়বে, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এখানে খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি আমরা দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ড গুলো ভাই রানিং, এগুলো নিলে 3500 টাকা জোড়া পড়বে।
রানিং হচ্ছে 3500 টাকা করে জোড়া পড়বে। বন্ধুরা, খুব সুন্দর কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাদেরকে একটু দেখাই ককাটেল পেয়ারটা ভাই, এই লটিনোর সাথে এটা কিসের জোড়া দিচ্ছেন?
এটা পাইট পাইট ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম 100% 100% গ্যারান্টি।
পাইট। ডিম বাচ্চা করছে? 100% গ্যারান্টি? 100% গ্যারান্টি। যদি কোনো কাস্টমার নিতে চায় গ্যারান্টি সহকারে দিবেন।
জি ভাই।
আচ্ছা, এটা হাদিয়াটা কেমন চাচ্ছেন?
এটা ভাই একদম 3500 টাকা পড়বে।
একদম 3500 টাকা। এখানে খুব সুন্দর কিছু বাজিগার দেখতে পাচ্ছিলাম আমরা, পাইট বাজিগার।
জি ভাই, এগুলো পাইট বাজিগার, পাইট।
আচ্ছা, প্রাইসটা
এগুলো ভাই একদম 800 টাকা করে জোড়া পড়বে।
একদম 800 টাকা করে জোড়া। আচ্ছা, ফিনসে কি ডিম বাচ্চা করে ভাই?
এগুলো ভাই ডিম বাচ্চা করা, সবগুলো ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
এগুলো বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। কেমন চাচ্ছেন?
এগুলো 800 টাকা করে জোড়া পড়বে।
800 টাকা করে জোড়া। এখানে খুব সুন্দর একটি আমরা জাবা পাখি দেখতে পাচ্ছিলাম, master pair.
যাবা ভাই, এটা master pair, Master pair.
আচ্ছা, প্রাইসটা কেমন ভাই?
এটা একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা। খুব সুন্দর কিছু পাখি আপনারা আলামিন ভাইয়ের কাছে দেখতে পেলেন, এবং এরকম আরো সুন্দর সুন্দর কিছু পাখি নিতে হলে আপনারা আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু আলামিন ভাইয়ের নাম্বারটা আলামিন ভাইয়ের কাছ থেকে নিয়ে নিব। ভাই আপনি একটু সামনে দাঁড়ান আপনার পাখির ভাই। আলামিন ভাই, লোকেশন কোথায় আপনার?
লোকেশন কেরানীগঞ্জ আটি বাজার।
আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু বলেন।
WhatsApp number 01830684708।
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
ধন্যবাদ আলামিন ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে অনেক মিউটেশনের ককাটেল আছে, অ্যালবিনো সরি বন্ধুরা, পাইট আছে, লটিনো আছে, গ্রে আছে। ভাই লটিনোটা কি পেয়ার?
না, লটিনো দুইটা ফিমেল টেম করা ভাই।
লটিনো দুইটা ফিমেল টেম করা।
জি ভাই, এটা বয়স 4 মাস, 3 থেকে 4 মাসের মাঝখানে।
আচ্ছা, কতদিন বয়স ভাই এটার? 3 থেকে 4 মাস। আচ্ছা, হাদিয়াটা কেমন চাচ্ছেন ভাই?
জি জি, তাদের ভাই পার পিস 3000 টাকা।
পার পিস 3000 টাকা। আর এই যে
চিনামনগুলো 2500 টাকা পিস।
চিনামনগুলো হচ্ছে 2500 টাকা করে।
জি
আচ্ছা, আর ওই যে হোয়াইট ফেস, এটা কি হোয়াইট ফেস?
না, হোয়াইট পিসের একটু পাই এটা।
হোয়াইট ফেসের ভিতরে পাইট, ওইটা হাদিয়াটা কেমন চাচ্ছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা। আর এখানে গ্রে গুলো কেমন চাচ্ছেন ভাই?
গ্রেগুলো চাওয়া দাম 2000 টাকা পিস, তারপরে আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, গ্রেটা হচ্ছে চাওয়া দাম 2000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। আচ্ছা, খুব সুন্দর কিছু ককাটেল দেখতে পাচ্ছেন। এগুলোকে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এগুলো রানিং, সবগুলোই রানিং, খালি ওই লটি নদীর টেম ছাড়া সবগুলো আর কি ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে সবগুলো হচ্ছে রানিং বার্ড, এই লোটিনো দুইটা ছাড়া। এগুলো বয়সটা কেমন বললেন ভাই?
3 থেকে 4 মাসের ভিতরে আর কি।
3 থেকে 4 মাস। আর এখানে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এগুলো সবই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, এদিকে কোনোটা বাচ্চা নাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি
আচ্ছা, রানিং পেয়ার গুলো কত করে চাচ্ছেন?
ভাই, একবারে ফিক্স দাম ভাই 600 টাকা, কোনো মনে করা যাবে না।
ফিক্স দাম 600 টাকা।
হ্যাঁ,
কেউ যদি পাইকারি নিতে চায়, পাইকারির জন্য কি কিছুটা দাম কমানো যাবে?
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পাইকারির ক্ষেত্রে আমরা সামান্য কিছুই করি। পাইকারি যেমন আমরা বর্তমান দিই 550 করে, কথাটা বুঝছেন?
আচ্ছা, 550 টাকা করে দেন। ধরেন পাইকারি তো আসলে অনেক নিবে, সেই ক্ষেত্রে
জি জি, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই, আমরা দেই, এখনো দেই।
দেওয়া যাবে। একটু ঘুরে ভাই এই সাইডে আসুন তো ভাই। হ্যাঁ, এবার একটু ভাই এই নাম্বার, ফোন নাম্বারটা বলেন।
01749426318।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ এই লোকেশন ঢাকা পোস্তগোলা ভাই।
আপনার লোকেশন কোথায় ভাই? ধন্যবাদ ভাই।
জি।